এই তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে, তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়ে লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাটাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদ অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো তবে কেন শুধু শুধু মানুষগুলোকে অন্যায়ভাবে মারো? তবে কেন শুধু শুধু মানুষগুলোকে অন্যায়ভাবে মারো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর কোনে চাঁদাবাজ। তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর কোনে চাঁদাবাজ। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।